ইমোশনকে নিজেদের মধ্যে কন্ট্রোল করে রাখছে, ঠিক আছে? সেই জন্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে। যারা ম্যারিড তাদের আমি দেখছি তাদের কিন্তু কথাবার্তা বললে, নিজেদের মধ্যে কথাবার্তা বললে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাওয়ার কিন্তু পসিবিলিটি প্রচণ্ড পরিমাণে বেশি, ঠিক আছে? তো যাদের এই ধরনের প্রবলেম চলছে তারা নিজেদের মধ্যে কথা বলে কিন্তু মিটিয়ে নেওয়ার চেষ্টা করতে পারো বা পারেন, কারণ সময়টা খুব ভালো। নেক্সট 6 মান্থের মধ্যে যে ম্যারেজ প্রবলেমসগুলো চলছে সেগুলো কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেটার হওয়ারও পসিবিলিটি রয়েছে, ঠিক আছে? এছাড়া আমি বলবো যারা মুভ অন করতে চাইছো, যারা নতুন রিলেশনশিপে ইনভেস্ট করতে চাইছো, ঠিক আছে, তাদের জন্য কিন্তু অপরচুনিটি ভালো। অনেক দিন ধরে একটা কানেকশানের আটকে আছো, তোমার যে পার্টনার সে হয়তো মুভ অন করে গেছে কিন্তু তুমি মুভ অন করতে পারছো না, তারা কিন্তু মুভ অন করতে পারবে। নেক্সট 6 মান্থের মধ্যে অনেক নতুন অপরচুনিটি আসবে, নতুন লাভ কানেকশান, নতুন পার্টনার আসারও পসিবিলিটি প্রচুর পরিমাণে রয়েছে, ঠিক আছে? তো যারা নতুন রিলেশনশিপ চাইছো তারা কিন্তু অবভিয়াসলি অনেক নতুন সুযোগ পাবে, অনেক নতুন কানেকশান পাবে, অনেক নতুন মানুষ পাবে। তাদের জন্য কিন্তু আমি খুব পজিটিভ দেখছি নেক্সট 6 মান্থস, ঠিক আছে? তো আগে যেটা হয়েছে সেটা ভুলে যাও, নতুন করে কনসেন্ট্রেট করো নতুন জিনিসে, নতুন মাসে, নতুন অপরচুনিটিতে কনসেন্ট্রেট করো। তুমি অনেক বেশি পরিমাণে ভালো থাকবে, ভালো এনার্জি পাবে, ঠিক আছে? আর আমি যেটা বললাম, যারা বারবার বলছে যে ম্যাচ করছে না, তাদের আমি বলছি যতটুকু ম্যাচ করছে নাও, এটা general reading. তোমরা যে কোনো রিডিংয়ের জন্য, যে কোনো রকম এডুকেশনাল হতে পারে, কোনো জব রিলেটেড হতে পারে, বিজনেস রিলেটেড হতে পারে, এনিথিং, যে কোনো রিডিংয়ের জন্য কিন্তু পার্সোনাল রিডিংয়ের জন্য contact করতে হবে, ঠিক আছে? আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যারা বলছে যে healing বা spell এই সমস্ত কিছুর জন্য কিন্তু পার্সোনালি contact করতে হবে। আমি নাম্বার দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপে contact করতে পারো যারা যারা ইন্টারেস্টেড রয়েছে। চলো দেখে নেওয়া যাক আর কি। আর আমি উপরে ইউটিউবের লিঙ্ক দিয়ে দিয়েছি, যারা যারা এই এনার্জিগুলোকে নিতে চাইছো তারা কিন্তু ক্লেম করার জন্য অবভিয়াসলি ইউটিউবে গিয়ে একটা ভিডিও দেখো, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, ক্লেম কিন্তু করতে পারবে এনার্জিগুলোকে এইভাবে। আর কি দেখি, আর হচ্ছে হ্যাংম্যান মোড। আমি দেখছি মানে অনেকেই আছে যারা কোনো ডিসিশন নিতে পারছে না, ঠিক আছে? মানে রিলেশনশিপে রয়েছে কিন্তু আগে যাবে কি না বা এগোবে কি না সেই ডিসিশনটা নিতে পারছে না। আবার অনেকের ক্ষেত্রে দেখছি যে রিলেশনশিপে রয়েছে কিন্তু হ্যাপি নয়। অনেকেই রয়েছে যারা বেরিয়ে আসতে চাইছে কিন্তু বেরিয়ে আসতে পারছে না কোনো কারণে। তাদের ক্ষেত্রে আমি বলবো তোমরা কিন্তু নিশ্চিন্তে বেরিয়ে আসতে পারো, কোনো রকম সমস্যা হবে না, কারণ তোমরা যেখানে হ্যাপি নেই সেই রিলেশনশিপে থেকে কোনো লাভ নেই, ঠিক আছে? সেই রিলেশনশিপে থেকে তোমার টাইম অ্যান্ড এনার্জিটাই কিন্তু ওয়েস্ট হবে, এটাই কিন্তু আমি দেখছি। ওকে, চলো এই ছিল। একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর আমি দেখবো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।